নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হতে চলছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি শুক্তো রেসিপি নিয়ে। আমার ঠাকুমা যেভাবে শুক্তো রান্না করতেন ঠিক সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করব আজকে। তাই প্রথম থেকে দেখার অনুরোধ রইল, আশা করি খুব ভালো লাগবে। প্রথমে চলে গিয়েছিলাম বাগানে। বাগানে আমাদের টুকটাক সবজি ছিল, সেই সবজিগুলি ভাবছি টাটকা সবজি দিয়ে করব, তার জন্য এখান থেকে নিয়ে নিয়েছি। এখানে কয়েকটা সিম হয়েছিল, কয়েকটা সিম আর বেগুন, উচ্ছে সমস্ত কিছু আমি বাগান থেকে নিয়ে নিচ্ছি। যেহেতু শুক্তোতে টাটকা সবজি দিলে খুবই ভালো লাগে, তার জন্য ভাবছি যে আজকে বাগানের যা সবজি আছে তা দিয়েই, হাতের কাছে যা আছে তা দিয়েই করে নেব। আর আজকে নিরামিষের দিন শুক্তো খেতে খুবই মন চাইছিল। আর ভাবছি ঠাকুমা যেভাবে তাড়াতাড়ি শুক্তো করতেন কীভাবে সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে গাজর নিয়েছি, সিম কেটে নিয়েছি, আলু, বেগুন, আর এখানে আছে কাঁচা কলা, আর আছে উচ্ছে আর সজনে ডাঁটা, আর এখানে রয়েছে বড়ি রয়েছে। আর একটা মশলা যেটা সিক্রেট মশলা, সেটা হচ্ছে এখানে পোস্ত, সর্ষে পোস্ত। আর এখানে 2 চামচ নারকেল নিয়ে নিয়েছি, আর আদা নিয়েছি, আর লঙ্কা, দুটো লঙ্কা নিয়েছি। আর এখানে মশলাটা হলো, এখানে নিয়েছি আমি মৌরি নিয়েছি আর রাঁধুনি নিয়েছি। প্রথমে আমি সবজিটাকে একটু সিদ্ধ করে নেব, তার জন্য এখানে আলু, সজনে ডাঁটা আর সিমটাকে একটু 5 মিনিটের মতো একটু সিদ্ধ করে নেব। আর এদিকে একটু ড্রাই রোস্ট করে নেব এই মৌরি আর রাঁধুনিটাকে। আর এভাবে হামলদিস্তাতে কুটে নেব। এই যে মশলা আমার রেডি হয়ে গেল। আর এদিকে সিদ্ধটাও হয়ে গেল। প্রথমে ভাজাভুজি শেষ করে নিই, তারপর আমি এখানে বড়িগুলি ভেজে তুলে রাখবো। সেই তেলের মধ্যে আমি কাঁচা কলাগুলি ভাজে নেব, কাঁচা কলা, বেগুন আর উচ্ছেটা ভেজে নেব। তারপর সেই তেলে অল্প তেলের মধ্যে আমি সেই ফোড়ন দিয়ে দেব। এখানে ফোড়নের মধ্যে আমি 5 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর সবজিগুলো যেটা এখানে 20%-এর মধ্যে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই সবজিগুলো এখন দিয়ে দেবো। আর তার আগে আমি প্রথমে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম নারকেল পোস্ত সর্ষে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সেটাকে একটু মিশিয়ে নেব। তারপর আমি সবজিগুলি দিয়ে দিলাম। এবার সবজি দিয়ে তারপর আমি 1 চামচের মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু ঢাকা দিয়ে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর একটু মিক্সির জল দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না হয়ে যাওয়ার পর সবজিগুলো একদম কুক হয়ে যাবে। তখন আমি 1 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, আর দুধ শুক্তো যেহেতু করছি তার জন্য এক বাটি এখানে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি।
আর এবার আমি 1 চামচ দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিলাম, আর 1 চামচ এখানে দিয়ে দিলাম যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, মৌরি আর রাঁধুনি দিয়ে, রাঁধুনি একসঙ্গে করে যে মশলাটা বানিয়েছেন সেটা দেওয়ার ফলে একটা অদ্ভুত একটা টেস্ট আসে বা অদ্ভুত একটা গন্ধ আসে, খুবই সুন্দর একটা গন্ধ আসে, সেটা খুবই ভালো লাগে খেতে, শুক্তোর টেস্টটাই বাড়িয়ে তোলে। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, একদম মাখো মাখো করে নেব, মাখো মাখো ভাব থাকবে। এই যে রেডি হয়ে গেলো। আমি গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে অফ করলাম। আর আমার শুক্তো আজকে একদম রেডি হয়ে গেছে, ফাইনালি রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি এবার, আর আমার খাওয়ার টেবিলে সার্ভ করে দিচ্ছি। খুবই সুন্দর হয়েছে দেখতে, আর খেতে অসম্ভব সুন্দর হয়েছে। আর এইভাবে বাড়িতে থাকাই কম উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করা যায়। আর এইভাবে দুধ শুক্তো বানালে পরে খেতেও খুব ভালো লাগে। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা একদম জাস্ট জমে যায়। আর নিরামিষের দিনে হলে কোনো কথাই হবে না বন্ধুরা। সত্যি আমার রেসিপিটা যদি ভালো থাকে আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Thank you for watching.